খুবই দুঃখজনক একটি ঘটনা, যদিও ঘটনাটা আন্তর্জাতিক, কিন্তু এর একটা প্রভাব আছে। পাকিস্তান হামলা চালিয়েছে আফগানিস্তানে এবং সেখানে একটি জেলায় হামলা চালানোতে স্থানীয় তিনজন ক্রিকেটার নিহত হয়েছে। তার প্রতিবাদে পাকিস্তানে ত্রিদেশীয় সিরিজ খেলবে না আফগানিস্তান, তারা সিদ্ধান্ত নিয়েছে। আমি এই প্রেক্ষিতে বলবো যে পাকিস্তান কিন্তু এবার একটা ভুলে, মহা ভুলে বা ভুলের জালে নিজেদেরকে জড়াচ্ছে। আফগানিস্তানের সাথে এই যে যুদ্ধ, এই যুদ্ধের কারণে পাকিস্তানের কোনো মর্যাদা নেই। ভারতের সাথে যুদ্ধ এক, আর আফগানিস্তানের সাথে যুদ্ধ কিন্তু মানে এটার অন্য চেহারা। আফগানিস্তানের পক্ষে বিশ্বের অনেক মুসলিম দেশের একটা সহমর্মিতা আছে, সহানুভূতি আছে। বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করা হোক যে আফগানিস্তান এবং পাকিস্তানের এই যে যুদ্ধ, এই যুদ্ধে তারা কাকে সাপোর্ট করে, বিভক্ত হবে। কেউ বলবে যে না, এই যুদ্ধের পক্ষেই না, কেউ হয়তো বলবে আফগানিস্তানের পক্ষে, কেউ হয়তো পাকিস্তানের পক্ষে। কিন্তু ভারত পাকিস্তানের যুদ্ধ হোক, এক বাক্যে সবাই পাকিস্তানের পক্ষে থাকে। দুইটি ভ্রাতৃপ্রতিম মুসলিম রাষ্ট্রের এই যুদ্ধ খুবই অনাকাঙ্ক্ষিত। সেখানে পাকিস্তান, আমার ধারণা যে ভারতের একটা উস্কানির চক্রে পড়ছে। এখন কি হচ্ছে, আফগানিস্তান তো লড়াকু জাতি, আফগানরা, তারা তাদের কিছু না থাক, তারা লড়াই করে যাবে। এবং এই লড়াই করতে যে 58 জন সৈনিক সেনা কিন্তু প্রথম দিনই নিহত হয়েছে। আফগানরা জীবনের পরোয়া করে না। পাকিস্তানের কত সামরিক শক্তি আছে, কি আছে না আছে, এগুলিকে তারা কেয়ার করে না। তারা কিন্তু ধারাবাহিকভাবে লড়াই করবে, তাদের ওই নিশ্চিহ্ন হলেও তারা লড়াই থামবে না। কিন্তু পাকিস্তান কি সেই অবস্থানে? পাকিস্তান এখানে এই যে বন্দুকটা তাক করলো কি কারণে? ওই ভারতের সাথে কেন প্রীতি করতেছে এই কারণে, নাকি কি কারণ? খুব বড় সড়ো কোনো কারণ আছে? হ্যাঁ, পাকিস্তান অনেকদিন থেকে বিগত ওই টিপিপি, অর্থাৎ পাকিস্তান সমর্থক যে তালেবানরা, সেই ঘাঁটি ফেলে বসে আছে তালেবানরা। কিন্তু এক সময় তো এটাও সত্য যে এই তালেবানদেরকে পৃষ্ঠপোষকতা করছে পাকিস্তান। এখন তারা ওই খাইবার পাখতুনখাওয়া প্রদেশে যুদ্ধ করতেছে যে সেটার একটা স্বাধীনতার জন্য বা তাদের একটা স্বতন্ত্র মর্যাদার জন্য। পাকিস্তান এটা দেবে না। এখন ওই তালেবানদেরকে তারা হৃষ্টপুষ্ট করে এখন এরা এখন কামড় দিচ্ছে, আর এটাকে ভারত সাপোর্ট দিচ্ছে। পাকিস্তানের সাথে যেহেতু সরাসরি এখন তারা যুদ্ধে পারতেছে না, সুতরাং এখন আফগানিস্তানকে দিয়ে তারা শক্তি ক্ষয় করতেছে। কিন্তু এইটা কি পাকিস্তানের উচিত হচ্ছে? পাকিস্তানের বরং আরো ডিপ্লোম্যাটিক হওয়া উচিত ছিল। পাকিস্তানের উচিত ছিল আফগানিস্তানের সাথে যে কোনো মূল্যে সন্ধি স্থাপন করে ওই তালেবান যেই সন্ত্রাসী গোষ্ঠী তাদেরকে, কারণ মানে আফগানিস্তানের একটা সাংবিধানিক শাসনের মধ্যে তারা তাদের দেশটার উন্নতি চায়।
তাদেরকে বরং আস্থায় এনে তাদেরকে সাথে নিয়ে ধ্বংস করা দরকার ছিল ওই সন্ত্রাসী গোষ্ঠীগুলি। সেটা না করে তারা যে এই যে যুদ্ধটা চাপায় দিল, এটা ডিজাস্টার হলো। আজকে দেখেন পাকিস্তান ক্রিকেট বোর্ড গত মাসে সিরিজটি আয়োজনের ঘোষণা দেয়। আগামী 17 থেকে 29শে নভেম্বর পর্যন্ত রাওয়ালপিন্ডি এবং লাহোরে টি-20 সংস্করণের ত্রিদেশীয় সিরিজটি অনুষ্ঠিত হবে, যেখানে পাকিস্তান শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান অংশ নেওয়ার কথা ছিল এবং এই ধরনের একটা আয়োজন দরকার ছিল। পাকিস্তানের আন্তর্জাতিক পর্যায়ে যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটা তো আর ভারতের মতন না। তাই এই ভাবমূর্তিটা নাই কেন? পাকিস্তানে অনেক সন্ত্রাসী ঘটনা ঘটে বলে বহু আন্তর্জাতিক দল পাকিস্তানে খেলতে চায় না। সেখানে যদি তারা এই সিরিজটা করতে পারতো, এটা ভালো হতো, তাদের মর্যাদা বাড়তো। এখন কি হলো, আফগানিস্তানের ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড পাকতিকা প্রদেশের আরগুন জেলার সাহসী ক্রিকেটারদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছে, যারা সন্ধ্যায় পাকিস্তানি বাহিনীর কাপুরুষোচিত হামলার শিকার হয়েছে। বিবৃতিতে এসিবি দাবি করে হামলায় মারা যাওয়া তিন স্থানীয় ক্রিকেটার পাকতিকা প্রদেশের রাজধানী সারানায় একটি প্রীতি ম্যাচ খেলে বাড়ি ফিরছিলেন। হৃদয় বিদারক এই ঘটনায় আরগুন জেলার তিন ক্রিকেটার কবির, সিবগাতুল্লাহ, হারুন সহ আরো 5 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 7 জন। তো এটা খুবই খারাপ জিনিস যে তার বিমান বাহিনীর শক্তি আছে বলে যে আফগানিস্তানে যে যেখানে সেখানে হামলা করে তার বাহাদুরি ফলানো, এটার খেসারত কিন্তু পাকিস্তানকে দিতে হবে। পাকিস্তানের এই যুদ্ধে জড়ানোটা পাকিস্তানের জন্য আত্মঘাতী, এটা আমি বলতে পারি দর্শক।